নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত। নতুন এক সফর শুরু হলো আমার লাইফে। হ্যাঁ, নাতনি যেহেতু অসুস্থ, সেই অসুস্থ নাতনিকে নিয়ে চেন্নাই রওনা দিয়েছিলাম। ট্রেনের মধ্যে আমার নাতনি দেখো শুয়ে আছে ওর মায়ের কোলে, কত সুন্দর ওর সব কিছুই। মাত্র 3 মাস ও বুঝিয়ে দিচ্ছে, চোখ, হাত, পা নাড়া সব কিছুই ওর নর্মাল। সমস্যাটা কি সেটা অবশ্যই বলবো। আমরা সুদূর মুর্শিদাবাদ থেকে রিজার্ভেশন ট্রেনে এসে শিয়ালদায় নামলাম। শিয়ালদা থেকে গাড়ি করে যাচ্ছি সাঁতরাগাছি। সেই সাঁতরাগাছি স্টেশন থেকেই রওনা দেব চেন্নাই সেন্ট্রাল এক্সপ্রেস। গেলাম সাঁতরাগাছি। তো সাঁতরাগাছি যাওয়ার পথে যে এতটা ব্যস্ততম রাস্তায় ধরা পড়ে গেছিলাম, বেশ দেরি হয়েছিল। 1 ঘন্টার রাস্তাটা বেশ টাইমই লেগেছিল অনেকটাই। বিদ্যাসাগর সেতুর উপর দিয়ে যাচ্ছি, সত্যি খুব ভালো লাগে। যদিও আমার বাপের বাড়ি কলকাতায়, তাহলেও আমি যেহেতু ছোটো থেকে গ্রামেই মানুষ হয়েছি, আমার জ্যাঠা কাকা কাকিমা জেঠিমার কাছে, কলকাতা শহরকে আমাকে একদমই নাড়া দেয় না মনে। কারণ কলকাতা শহরকে আমি এক আধ দিনের জন্য ভালোবাসি। আমার ভালোবাসাটা সম্পূর্ণ গ্রামের ওপর। গ্রামকে ভীষণই ভালোবাসি বলেই হয়তো ভগবান আমাকে গ্রামে বিয়ে দিয়েছে। আর এই যে শহরের ব্যস্ততম শহরের এই যে ব্যাপারগুলো আমার একদমই পছন্দ হয় না। এই রাস্তা দিয়ে যাচ্ছি গাড়িতে, চলতেই থাকে চলতেই থাকে, কখন যে পৌঁছাবো তার কোনো ঠিক ঠিকানা থাকে না। উঠে পড়েছি চেন্নাই এক্সপ্রেস। আমাদের গাড়িটা ছিল 5:55, ছাড়লো 7টা, 7:30টায়। তো হঠাৎই যার যেটা চোখ পড়ে যায়, দেখো আমার ট্রেনটা যাচ্ছে, জানালার ধারে বসে আছি, হঠাৎই চোখ পড়ে গেল অনেক ফুল। এই ফুল হচ্ছে ল্যান্টেনা, যেগুলো আমরা বাগানে লাগাই, হলুদ, লাল, সাদা, সেই ল্যান্টেনা দেখছি সুন্দর ভায়োলেট কালারের, ভীষণই ভালো লাগছে। প্রকৃতি প্রেমী যেহেতু, তাই জানালার ধারে বসে এই দৃশ্যগুলো উপলব্ধি করতে ভীষণই ভালো লাগছিল। দেখছিলাম পরপর one by one station cross করে চলে যাচ্ছে আমাদের ট্রেনটা। ট্রেনটা মোটামুটি 4 ঘন্টা লেট ছিল। তো দর্শক বন্ধু, এখানকার স্টেশনগুলো দেখছি আর ভাবছি আমাদের স্টেশন আর ওখানকার স্টেশন অনেকটাই পার্থক্য। কারণ আমাদের স্টেশনগুলো মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলের স্টেশনগুলো একদম মানুষে ভর্তি থাকে, কিন্তু এখানকার স্টেশনগুলো একদম খুব কম। যেহেতু বিশাখাপত্তনম একটা পপুলার স্টেশন, এখানে একটু কিছুটা লোকজন দেখতে পাচ্ছি, ক্রস করে চলে গেল। আর এখানকার যে ঘরবাড়িগুলো দেখছো বেশিরভাগই কিন্তু সিঁড়ি বাইরে। আর ট্রেন লাইনের পাশে বেশ জঙ্গল জঙ্গল, বিভিন্ন ধরনের ফুল গাছ কোনো কোনো স্টেশনের আগে আছে, আবার কোনো কোনো স্টেশন এমনি জঙ্গলে ভর্তি। দেখতেই পাচ্ছ সব ফাঁকা ফাঁকা। আমরা সকালবেলায় কি খেয়েছিলাম দেখো, ব্রেকফাস্টে মুড়ি, চপ আর খেয়েছিলাম শসা। রাত্রিবেলায় আমরা ট্রেনের খাবারই খেয়েছিলাম প্যান্টিকার্ডে অর্ডার করে। বেশ সুন্দর লাগছে, বিভিন্ন ধরনের বাগানবিলাস গাছ, ফুল ফুটে আছে, কি সুন্দর লাগছে, একদম গুচ্ছাকারে, অসাধারণ, ভীষণই সুন্দর লাগছে। দেখতেই পাচ্ছ, যেহেতু আমি একজন প্রকৃতি প্রেমী, তাই যেখানেই ফুল দেখছি সেখানটাই ক্যামেরাবন্দি করে ফেলেছি। বাইরেটা একদম কাঁচের ওইদিকে একটু আবছা আবছা লাগছে, স্টেশনগুলো বেশ চকচক করছে। ট্রেনটা থেমেছে এক জায়গায়, আর খাবার বিরিয়ানি এখানকার স্পেশাল, বিভিন্ন স্টেশনে থামছে। আমরা বাইরের খাবার একদমই খাইনি, সম্পূর্ণ ট্রেনে যে খাবারগুলো পাওয়া যাচ্ছিল অর্ডার করেছি আর খেয়েছি। ভালোই, কোনো সমস্যা ছিল না, খাওয়া দাওয়া খুব ভালো ছিল, রান্নাবান্না। চেন্নাই আমাদের ট্রেনটা যাওয়ার যখন কথা ছিল যে টাইমে, সে টাইমে পৌঁছায়নি, 4 ঘন্টা লেটে ছিল। দক্ষিণ ভারতের দীর্ঘতম নদী একদম আমাদের গঙ্গা, অনেকটাই বড় গঙ্গার থেকে গোদাবরী। বিশাল ব্রিজ ক্রস করে করে চলে যাচ্ছে, কি সুন্দর স্বচ্ছ জল, কি ভালো লাগছে। আবার এই নদীর মাঝখানে দেখো বেশ কিছুটা দ্বীপের মতন চড়া পড়ে আছে, ভীষণই সুন্দর লাগছে এই নদী। কোথাও কোথাও পাহাড়, কোথাও কোথাও জঙ্গল, সব কিছুকে দেখতে দেখতে কখন যে আমরা সেই সুদূর চেন্নাই পৌঁছে গেছিলাম বুঝতেই পারিনি। সত্যি তাই, সময়টা খুব ভালো কেটেছিল। জানালার বাইরে দিয়ে প্রকৃতিকে দেখেছি আর সময় কাটিয়েছি।
এই নদীটা বেশ বড়, বেশ সুন্দর, অনেকগুলো গেট আছে। দূরে দেখতে পাচ্ছ ব্রিজ, ওই ব্রিজের ওপর দিয়ে বাস যাচ্ছে। আবার এই আমরা যে ব্রিজটার ওপর দিয়ে যাচ্ছি তার উপর দিয়েও আবার বাস লাইন আছে, সাইড দিয়ে আছে। এই যে এইটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বাস লাইন। ঘন জঙ্গল একদম, বেশ ভালো লাগছে। পরিবেশটা খুব সুন্দর, দেখো ভীষণই সুন্দর। আর এখানে একটা জিনিস লক্ষ্য করলাম, প্রচুর ধান চাষ হয় আর তাল গাছ, প্রচুর তাল গাছ। সবুজ এমনই একটা জিনিস, দেখতেই ভালো লাগে। চলে এসেছি ট্রেনের ভেতরে, দেখাচ্ছি এসি কামরা একদম চারিদিকে বন্ধ আছে। দেখো আমি এখানটায় এসেছি, টয়লেট আছে। এখান থেকে ভিতরে একদম লম্বায় আমাদের বগিটা B10 ছিল। এত কি বলবো মানুষ এক জায়গায়, কিন্তু যে যার নিজের মতন করে কেউ খাচ্ছে, কেউ শুচ্ছে, কেউ বসছে, কেউ গল্প করছে, কেউ মোবাইল দেখছে। আর এই যে আমার দুষ্টু মিষ্টি নাতনি আরাধ্যা মায়ের কোলে শুয়ে আছে, সে রীতিমতন হাত পা নাড়ছে। ওর কথা, ও উঠবে, ও দুষ্টামি করবে, এরকম একটা ভাব দেখাচ্ছে। 3 মাস বয়স হলে কী হবে, ওর একদম চোখে মুখে সবসময় একটা মানে দুষ্টামি বুদ্ধি। ও তা কত তাড়াতাড়ি নিজে উঠে গুড়গুড় করে দৌড়াবে, এরকম একটা মানসিকতা। ওর মায়ের কোলেই বেশিক্ষণ সময় কাটায়, কারণ ও দিদুন কাছে খুব কম থাকে। তাও দিদুন আজকে ওর কাছাকাছি আছে বলে দিদুন খানিকক্ষণ নিয়ে ঘোরাঘুরি করেছে ট্রেনের মধ্যে। চলন্ত ট্রেনেও আমি কিন্তু ওকে নিয়ে ঘোরাঘুরি করেছি। চলে এসেছি, রাত্রি তখন 11:30 পার হয়ে গেছে। আমাদের নিতে এসেছিল গাড়ি, আমরা গাড়ি করে চেন্নাই শহরের ওপর দিয়ে যাচ্ছি। মোটামুটি 12টা পার হয়ে গেছে। আমাদের গ্রামে 12টা মানেই কঠিন ব্যাপার, একটা লোকও বাইরে থাকে না। কিন্তু এখানে একটা আশ্চর্য জিনিস দেখলাম যে 12টা হলে কী হবে, প্রচুর লোক, প্রচুর লোক রাস্তাঘাটে, এত লোক না বোঝাই যাচ্ছে না। এই যে হচ্ছে কাবেরী হসপিটাল, এই হসপিটালেই আমার নাতনির অপারেশন হবে। আর ঠিক এই হসপিটালের পিছনেই আমাদের গেস্ট হাউস, হসপিটালের আন্ডারে, সেখানেই আমরা আছি।
যাই হোক, এবার আগামী দিন থেকে শুরু হবে নাতনির ট্রিটমেন্ট। কাবেরী হসপিটাল তোমাদের দেখাবো। কাবেরী হসপিটালের এই যে কাবেরী হসপিটাল, এর পিছনেই গেস্ট হাউস। গেস্ট হাউস বলতে আমাদের হোটেলের মতনই সবই বন্দোবস্ত, পার ডে ভাড়া। ভালো সুন্দর ঘর দোর, বড় সড়ো, ভীষণই ভালো ব্যবস্থা সব। যাই হোক, এই সফর শুরু হলো। এবার নাতনির অপারেশনের পালা, তার পর্ব চলবে। সকলে ভালো থেকো, আপডেট দিতে থাকবো। তোমরা ওকে সকলে আশীর্বাদ করো যাতে ও তাড়াতাড়ি সুস্থ হতে পারে। আমার নাতনি নিজস্ব একটা আলাদা বুদ্ধি ওর আছে। এই ছোট্ট বয়সেও কিন্তু রাজ্যের পর রাজ্য ক্রস করে এগিয়ে এসেছে। সুস্থ থাকে এই কামনাই করি। আবারও দেখা হবে পরের ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর হবি অফ সুলেখা চ্যানেলের পাশে থেকো। আপডেট আমার লাইফের সবসময় তোমাদের দিতে থাকি। তোমরা সাথে থাকলে আমারও ভালো লাগবে, কারণ তোমাদের ভালোবাসাতেই আমি আমার কঠিন সহজ সব রকম রাস্তা পার করার চেষ্টা করছি। তোমরা সাথে থাকলেই হয়তো আমি সফল হব সব কাজে। আজকে আসি, টাটা।